এই যে মানুষটারে পুড়লো, হ্যাঁ, এখন আমরা ভয় না, আমরা আবার কোন সময় নিয়ে ধরে পুরালা। দোষ ছাড়া যদি এমনি একজনের পুড়তে পারে, আরো তো এরকম কত হিন্দু, তো হিন্দুরা তো সবাই ভয়ে ভয়ে খায়।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাসন্তী ঘোষ তার সত্তরার্ধ জীবনে যে কবার সহিংসতা প্রত্যক্ষ করেছেন, সেগুলোর সবগুলোর উৎসই তার ধর্মীয় পরিচয়। কিন্তু আগের সব আক্রমণকে ছাপিয়ে গেছে পঁচিশের আঠারোই ডিসেম্বর ময়মনসিংহ জেলার একটি ঘটনা, যা তার সম্প্রদায়ের অস্তিত্ব ও ভবিষ্যৎকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছে।
আস্তা মানুষটারে মাইরা পিঠটা ফালাইয়া দেয়, এটাই একটা। আবার এটারে উঁচু করে টানাইয়া, ফাঁসি টানাইয়া তারপরে এটারে পুড়াইছে। সিংহ যেমন একটা মানুষ ধরে খেলায়, এর তো পশুর থেকেও খারাপ মা। তারা খালি কয় এটি হিন্দু, এটি ভারতের, এটি ভারত পাড়াও।
ময়মনসিংহের তারাকান্দা উপজেলার একটি গ্রাম মোকামিয়াকান্দা। কর্তৃপক্ষ বলছে, ব্যক্তিগত শত্রুতার জেরে এই গ্রামের বাসিন্দা দীপুচন্দ্র দাসের বিরুদ্ধে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার গুজব ছড়িয়ে লোক জড়ো করা হয়। তারপর তাকে পিটিয়ে হত্যা করা হয়। এরপর পুড়িয়ে ফেলা হয় তার মরদেহ। এই ঘটনার পর থেকে গ্রামের হিন্দু বাসিন্দাদের চোখে মুখে এখন ভর করছে আতঙ্ক।
আমার ভাই আছে, আমার হাজব্যান্ড আছে, ওরা বাইরে গেলে তো আমাদের ভয় যে কখন কি ঘটনা ঘটে।
আমরা জীবনে গেলে কই বাবা রে কই যাস, দীপুরে মারছে, ভয় করে গা।
অন্যায় না করার পরও আমরা ফেঁসে যাচ্ছি। আমরা ধর্ম করতে গেলে আমরা আমাদের কষ্ট করতে হয়, আমাদের ভয়ে থাকতে হয়, আতঙ্কে কখন হামলা শিকার হয়।
ঢাকার মানবাধিকার সংস্থা আইন ও সালিশ কেন্দ্রের তথ্য বলছে, দু হাজার পঁচিশ সালে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে হিন্দু ধর্মাবলম্বীদের ওপর বিয়াল্লিশটি হামলার ঘটনা ঘটেছে। এগুলোর ঠিক কয়টি সাম্প্রদায়িক বিদ্বেষপ্রসূত তা আলাদাভাবে নিশ্চিত করতে পারেনি Netra News. তবে একই হিসেবে দু হাজার চব্বিশ সালে একশো সাতাশটি ও দু হাজার তেইশ সালে একুশটি হামলার ঘটনা ঘটেছিল।
তাদের জন্য তো আমরা পূজা অনুষ্ঠান ভালো কিছু করতেও পারতেছি না, তারা আমাদের উপর হামলা করে।
প্রতিমা শিল্পী গোকুল সরকার আসন্ন পূজা উপলক্ষে গড়ছেন সরস্বতী দেবীর প্রতিমা। তবে প্রসন্নতার বদলে তার কণ্ঠে অসহায়ত্ব।
আমাদের খারাপ লাগে, যেহেতু আমরা শিল্পী, আমাদের বানাই আমরা কষ্ট করে, যারা বানায় তারা তো বোঝে এর কষ্ট কি। তো আমাদের দেবী, আমাদের ঠাকুর।
বাংলাদেশে দু হাজার চোদ্দ থেকে দু হাজার পঁচিশ সাল নাগাদ হিন্দু মন্দিরে হামলা, অগ্নিসংযোগ ও প্রতিমা ভাঙচুরের এক হাজার পাঁচশো সাতটি ঘটনা ঘটেছে।
কুমিল্লার নানুয়ার দিঘি ও আশপাশের এলাকার হিন্দু জনগোষ্ঠীর ওপর দু হাজার একুশ সালের তেরোই অক্টোবরের ঘটনাটি গভীর ক্ষতচিহ্ন রেখে গেছে।
প্রতিমা সব ভীষণ ভেঙে লেগেছে তো, ফালাই দিয়েছে তো। মানে আমাদের রাজাশ্বরী কালীবাড়ির সামনে ওই হুজুরেরা মিছিল করতে আইয়া ইটা দিছে, ইটা মাথা পড়ছে, হ্যাঁ, বৃদ্ধ লোক মারা গেছে, দিলীপ দাস।
ধর্মীয় অনুভূতিতে আঘাতের গুজব ছড়িয়ে সেদিন একযোগে হামলা করা হয় এলাকার পূজা মণ্ডপগুলোতে, যা এরপর ছড়িয়ে পড়ে দেশের বিভিন্ন স্থানে। এলাকার বাসিন্দারা জানিয়েছেন, চার বছর পার হয়ে গেলেও এখনও নিরাপত্তাহীনতায় দিন কাটছে তাদের।
গত দুর্গাপূজায় ঝামেলা হয়েছিল, অনেক ভয় লাগছে, কারণ আমাদের বাসার পাশে নানুয়া দিঘি। আমার হাজব্যান্ড বাইরে চলাফেরা করে, বাচ্চারা স্কুলে যায়, বা আশেপাশে আত্মীয় স্বজন, ভাই বাবা সবাই নিয়ে।
প্রতিনিয়তই একটা মব হচ্ছে, মানুষ কথা বলতে ভয় পাচ্ছে। এখন তো মানুষের জীবন সংখ্যার মধ্যে আছে, রাষ্ট্র একেবারে নিশ্চুপ, মব চলতেছে, রাষ্ট্র এটাকে সহায়তা করতেছে, বলতেছে তারা তো এটা প্রেশার গ্রুপ। আমি বক্তৃতা দিচ্ছি, বলবেন যে মিস্টার অধ্যক্ষ তাপস বক্সী আপনি ভারতের গুপ্তচর, আমাকে পিটিয়ে মেরে ফেললেন।
মানুষ জড়ো করে সংখ্যালঘু জনগোষ্ঠীর ওপর চালানো সহিংসতার কারণ খুঁজতে গিয়ে এই সম্প্রদায়ের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে কথা বলে Netra News.
আমার ব্যক্তিগত কারণে যদি কারো কার সাথে কোনো শত্রুতা থাকে, সে যদি আমাকে আজকে এসে বলে যে হ্যাঁ তুমি আমাদের ধর্মীয় বিষয়ে কটূক্তি করছো, এরকম একটা ট্যাগ দিয়ে যদি আমাকে কালকে আমার উপরেও হামলা হইতে পারে, তখন বিচারিক ব্যবস্থা না থাকলে এখন আমরা নিরাপত্তা কোথায় পাবো?
এতটাই অস্থিতিশীল পরিবেশ যে এখন মানুষ সত্যতা যাচাই না করে যে কোনো একটা কথা শুনলো এবং সেটাকে রাজনৈতিক পর্যায়ে বলি, ধর্মীয় পর্যায়ে বলি, সব দিক থেকে হচ্ছে একটা বিকৃতি মন মানসিকতা প্রদর্শন করছে। চটজলদি একটা অস্থিতিশীল পরিবেশের দিকে রূপ নিচ্ছে সবটা ব্যাপার।
তারা মনে করে যে অন্যান্য উগ্রপন্থী গোষ্ঠীরা যে হিন্দুরা মানে হচ্ছে ভারতের দালাল, তারা তাদের এজেন্ট হয়ে কাজ করে। এটা সরকারের ব্যর্থতা বলে মনে করি, কারণ উপর মহল থেকে তাদের প্রশ্রয় দেওয়া হচ্ছে, তাদের কাজের বিরুদ্ধে, অপরাধের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না।
একটা রাজনৈতিক পালাবদল যখনই দেখা যায় তখনই দেখা যায় যে হিন্দু সম্প্রদায়কে টার্গেট করে একটা রাজনৈতিক গোষ্ঠী বা কিছু রাজনৈতিক গোষ্ঠী সবটা সময় আমাদেরকে ভোট ব্যাংক হিসেবেই দেখে। প্রত্যেকটা সময় সনাতন সম্প্রদায়কে বলা হয় টার্গেট করে, সেটা হচ্ছে ভারত নাকি আমাদের মামার বাড়ি, আমরা যেন বাংলাদেশ ত্যাগ করে ভারতে চলে যাই।
অল্প ধান চুরাই দি ধান কিনে যাই আই আমি মুসল বান হাই আর গন্ন দল আই জ্বলি গিয়ে যায় জ্বলি গিয়ে যায় জ্বলি গিয়ে রে বাবা।
মাথা গোঁজার ঠাঁই হারিয়েছেন আরতি শীল। খোলা আকাশের নিচে বাস করছে তার পরিবার। চট্টগ্রামের রাউজানে উনিশ থেকে তেইশ সেপ্টেম্বর নাগাদ বিভিন্ন হিন্দু বসতবাড়িতে যে ধারাবাহিক অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, আরতি সেই ভুক্তভোগীদের একজন।
আর সুট করে শুরু করে আর বউ হামা হামা হিন্দু লাগা দিয়ে আর লাগা দিয়ে কই রে বউ ভালো মার উড়ে আর নাতিন দুবর লই আর আসারে চিকরে চিকরে আনতে আনতে বাইরে দেখবি ওমা বাইরে জি বাইরে না পারে বেগ কিল দরজা বাঁধা।
আসছে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ভোটাধিকার প্রয়োগের এই উৎসব যতই ঘনিয়ে আসছে, বাংলাদেশের সবচেয়ে বড় ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের মনে ততই ফিরে আসছে আগের নির্বাচনী সহিংসতার স্মৃতিগুলো।
কাটাকাটি লাগবো না মারামারি লাগবো নাকি এক একবার তো আমরা ভোটই দিতে দিছে না, গেছে আর ভোট দিতে দাও শ্রেণী লুয়ে দৌড়ানি দিচ্ছে, আমরা আমরা ভোট দিতে পারি নাই, ভোট সব চুরি করে নিতে।
ভোট কেন্দ্রে যাব কি যাব না এখনো বলার মতো পরিস্থিতি এখনো সৃষ্টিই হয় নাই। কোন কোন দল কিভাবে তাদের ম্যানিফেস্টোতে দেয়, আমাদেরকে কিভাবে নেয়, তাদের অবস্থা কি, এগুলা জানতে হবে। কারণ দেখা যাবে যে আমরা যখন ভোট দিয়ে আসলাম, ওই ওই প্রার্থী ফেল করলো, আরেকটা প্রার্থী পাশ করলো, দেখা যাবে যে ওই একই অবস্থা সৃষ্টি হলো, হিন্দু বাড়িঘর জ্বালিয়ে দিবে।
ইচ্ছা তো আছে যে ভোট কেন্দ্রে যাবো, এখন যদি সহিংসতা যদি এরকম বাড়তে থাকে তাহলে তো আসলে প্রবলেম হয়ে যাবে না, নিজের নিরাপত্তা নিয়েই শঙ্কিত।
স্বাধীনতা পরবর্তী সময় থেকে ধারাবাহিক নিপীড়নের মুখে হিন্দু জনগোষ্ঠীর অনেকে দেশ ত্যাগ করেছে। সংখ্যালঘু নিপীড়নের ধারাবাহিকতায় নতুন সংস্করণ মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার অভিযোগে হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের ওপর সংঘবদ্ধ আক্রমণ, বলছেন মানবাধিকার কর্মীরা।
ভোলার ঘটনাটা আমরা দেখেছি, আমরা নাসিরনগরে দেখেছি, আমরা আমরা কুমিল্লাতেও দেখেছি, আমরা রংপুরে দেখেছি, গঙ্গাচড়ায় দেখেছি। সেই জিনিসগুলো আসলে আমরা কখনোই সঠিকভাবে অ্যাড্রেস করতে পারিনি, যার জন্য একই জিনিস বারবার ঘুরে আসছে। দু হাজার চোদ্দ সালের নির্বাচনেও যারা আক্রান্ত হয়েছে, আজকে দশ বছর পরে তারা কোনো শাস্তির আওতায় এসেছে বলে আমাদের জানা নেই। তাহলে পরে মানুষ আস্থা ফেরত পাবে কোত্থেকে? এই সম্প্রদায়ের মানুষগুলো যে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে কিন্তু ন্যায় বিচার পাচ্ছে না।
মব সহিংসতা ও হিন্দু নিপীড়ন ইস্যুতে সুনির্দিষ্ট প্রশ্নের জবাব জানতে চেয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয়ের সঙ্গে ইমেইলে যোগাযোগ করে Netra News, তবে কোনো জবাব পাওয়া যায়নি।
নির্বাচন আসে, নির্বাচন যায়, কিন্তু যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের কিন্তু ন্যায় বিচারটা আমরা দেখতে পাচ্ছি না। এখানে রাষ্ট্রের দায়িত্ব ছিল, রাষ্ট্রের দায়িত্ব আছে।